মুহূর্তে আমরা আছি বার্মিজ মার্কেটে। এটা দেখুন প্লাজায় আমরা এসেছি, এসেছি এনজয় করছি আমরা। চকলেট, সাটার্স এন্ড এভরিথিং সব আছে এখানে। এটা হচ্ছে মেনলি বার্মিজ মার্কেট, এটাই বার্মিজ মার্কেট। আমরা এখানে আছি, ওখানে হচ্ছে শুটকি মার্কেটও আছে। পুরো নাইট লাইফ এনজয় করবো এখন বার্মিজ মার্কেট আমরা। হয় না কি বস? হ্যাঁ ওটা যাই ঘুরতে এনজয় করছি, নাইট লাইফ এনজয় করছি আর কি। আর নাইট লাইফ এনজয় করার মজা অন্যরকম।
আমারটা না তোরটা?
আমার সো এই মুহূর্তে আমি আছি ঠিক বার্মিজ মার্কেট মেন কাউন্টারে, মেন ইয়েতে। দেন এখান থেকে পুরো এন্ট্রি নিয়েছি আমি। দোকানটাতে আমি আছি আর কি, আমি কিছু নিয়ে নিলাম আর কি, আমি বেশি আচার নিলাম। আমি আচার কিন্তু রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছি এখানে, একদম রিজনেবল প্রাইস। আর আচার ছাড়া কিন্তু ই পাচ্ছেন অনেকগুলো আইটেম পাচ্ছেন ওখানে।
হ্যাঁ
আচ্ছা, বার্মিজ আচারটা আচারটা কি আছে ছোটো প্যাকেটে?
হ্যাঁ আছে আছে
বেগুন বেগুন তো দেন আসলে মেনলি হচ্ছে বার্মিজ মার্কেটে যাচ্ছে, যদি এটা না নেন তাহলে নিলেন কি? এটা কোথায় বিয়ে এটা?
এটা এমনি একশো টাকা বিক্রি করি, আপনার জন্য রাখবো আমি সত্তর টাকা করে।
সত্তর টাকা, একশো সত্তর টাকা এই একটা আমাদের দেন এই দিল। এই হচ্ছে ওয়েট করুন, সব ভালো লাগছে আর কি। আমরা যখন আসলাম এখানে মানুষ মার্কেটে সব কুমিল্লা প্যাকেজ আচ্ছা, দোকানের নামটা হচ্ছে কুমিল্লা প্যাকেজ।
কুমিল্লা পাইকারি দোকান বলেন, কুমিল্লা পাইকারি
আপনার নামটা কি ভাই?
মনিরুদ্দিন,
মহিউদ্দিন ভাই। আপনি দোকানে বসেন কি? আপনি বসেন কি দোকানে? না কে বসেন?
মবিন মবিন আমি ম্যানেজার।
মুমিন ভাই। আচ্ছা আচ্ছা, আপনি মুমিন ভাই হচ্ছে এখানে থাকে আর মনির ভাই থাকে, দুজন একজন। এই যে দোকান দেখে নেন, একদিন পেয়ে যাবেন। এটা হচ্ছে কুমিল্লা প্যাকেজ দোকানটা কি বার্মিজ মার্কেটেই পেয়ে যাবেন, Chowdhury মার্কেটে।
Chowdhury market, Chowdhury market, দোকান নাম্বার তেরো নম্বর, চৌধুরী মার্কেট গলি।
এই যে দোকান নাম্বার তেরো, দেখে দিচ্ছি কুমিল্লা বাইকের আচার বিধান। এই যে ওখানে দেওয়া আছে দোকান নাম্বার তেরো, চৌধুরী শপিং কমপ্লেক্স।
ভাই এটা এটা বার্মিজ আচার কোনটাই দিচ্ছেন না? এটা এটাই বার্মিজ দিচ্ছেন।
দেখতে পাচ্ছেন দোকানের এইটা আসলে ভালো লাগছে। আসলাম, এসে কেনার করছি কি ইউজনেস, বাট ভালো লাগছে। কি চাই এখানে বস সবই আছে। আর
আয় বাদে অফিসে না হয় তো দিবে না হয় না
একদম বাদাম থেকে শুরু করে কাঠবাদাম, আকুট মাকুট নিয়ে সব শুধু আর অস্থির একটা লেভেলেরই পাচ্ছি আমরা।
কষ্ট করে
চকলেট দেখুন, এই দেখুন বেরিগুলো দেখুন, বেরিগুলো বেরি কালেকশন দেখুন, দেন শুটকি সব কিছু আছে পেয়ে যেত আর কি। আহ বাদাম আছে।
না, ওটা কইলা মনে করলেন আবার প্যাকেট করতে হইব বাসায় নিয়ে।
কারণ আপনি একটা নিছেন।
সিএনজি মতো এরকম কিছু আছে, কারণ যেহেতু বার্মিজ মার্কেটটা ঘুরতেছি আমরা বুঝলি। দেন মাত্র বাজে আটটা সাড়ে আটটা বাজে, ঘুরতেছি আমরা। আচার দোকান দেখছি দেখছি কি অবস্থা, আচার কিনা দেখি না ভাই। আমি এখন আমি বসে আছি বার্মিজ টাটা বার্মিজ মার্কেট এভরিবডি। এই মুহূর্তে আমি নাইট লাইফ শেষ দিলাম না, কারণ বার্মিজ চলে যাচ্ছি, বার্মিজ মার্কেটে চলে যাচ্ছি আমি। এখন যাবো আমাদের ডলফিন মোড়ে, আমাদের রুমে। রুমে গিয়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু ডিনার করতে বেরোবো, কারণ ডিনার কি করি সেটা দেখাতে হবে, কারণ সকালে নাস্তা টাস্তা আসছে, তারপরে চলে আসতে করেছি হচ্ছে লাঞ্চ, কীভাবে ডিনার, ডিনারের পালা দিয়ে কি খাওয়া যায় ডিনার একটু খুঁজতেছি আউটসাইড স্ট্রিট ফুড, তারপর চিন্তা ভাবনা আছে আমাদেরকে। দেন দেখি কি খাওয়া যায়। মুখটা খুবই জিপ লাভ লাভ হচ্ছে যখন আমরা তো কোথায় আছি আমি দেখাচ্ছি।